Good morning everyone, welcome back to the channel. বলো হাই, কু হাই বলে দাও হাই। তো আজকে 8 মার্চ আর আমাদের আজকে অ্যানিভার্সারি, 6th year anniversary. But এবছরে কিছুই করা যাবে না। গত বছর আমরা কিচ্ছু করতে পারিনি, এই যে এই কুবুড়িটা পিটুর মধ্যে ছিল তখন আমরা কিচ্ছু করতে পারিনি, আমরা বাইরে বেরোতে পারিনি। তো বাড়িতেই ছোটো করে টুকটাক সেলিব্রেশন করেছিলাম। আর এই বছরে ডাক্তার আমাকে বলে দিয়েছে একদম বেশি রিচ খাওয়া দাওয়া মানে করা যাবে না, বাইরের খাবার তো একদমই অ্যালাউড না, 15 দিন অন্তত মেনটেন করতে হবে। তো ওই একটুখানি মাংস বাড়িতে, তো চিকেন এনেছে, একদম হালকা করে রান্না করতে হবে। আর যদি একটু বেশি মশলা টশলা হয়ে যায় আমাকে জল দিয়ে ধুয়ে খেতে হবে। যাক আর কী করা যাবে। এইভাবে এই বছরটাও ধুয়ে ধুয়ে গেলো বলো, এই বছরটাও এইভাবে কেটে গেলো। পরের বছর আমরা একটু ভালো করে করবো, পরের বছর আমরা একটু ভালো করে করবো, তাই না? তাই তো কু আকু। একটা বাজে, আর এই যে এইটাকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। এবার আদ্রিকের শরীর এখনও ঠিক হয়নি। ও ডাক্তারের পুরো কোর্সটাই কমপ্লিট করলো। রিকির বিয়ের সময় যখন জ্বর সর্দি কাশি হয়েছিল, বাট ওর কমছেই না, এত বাড়াবাড়ি হয়ে গেছে। আর ওর থেকে না ওরও ছোঁয়াছে, মানে সর্দিটা ইয়ে হচ্ছে, বারবার ওর মুখের সামনে কাশছে, ইয়ে করছে, আমরা ঠেকাতেও পারছি না, বারবার করেই বুনুর কাছে আসছে। তো কালকে মানে কদিন ধরে 2-3 দিন হলেও ঘুমাতে পারছে না, ওর খুব কষ্ট হচ্ছে। আর ডাক্তারও আউট অফ টাউন আছে, তো আদিত্য ওই জন্য আইএলএসে নিয়ে গেল, ওখানে দেখাবে। ডাক্তার কৃষ্ণেন্দু মণ্ডল, ওনার কাছে একবার দেখিয়েছিলাম আমরা। ওই আদ্রিকের একবার 4-5 মাস যখন, তখন একবার খুব কান্নাকাটি করছিল রাত্রিবেলা। তো রাত 11টা 12টার ঘটনা, আমরা কিছুতেই বুঝে উঠতে পারছিলাম না কেন কাঁদছে। তো তখন আমরা ওই এমার্জেন্সিতে নিয়ে গেছিলাম। তো ওর কোনো রকমভাবে কানে ব্যথা করছিল, যেটা আমরা তখন অত ছোটো অবস্থায় বুঝতে পারিনি, উনি তখন দেখেছিলেন। তো উনি এখন অ্যাভেলেবেল আছেন, ওনাকেই দেখাতে নিয়ে গেছে আদিত্য। আর যদি সময় হয় তাহলে বলছিল ওর একেবারে স্কুল ড্রেস আর ওর জুতোটাও কিনে নিয়ে আসবে। ওটা যেহেতু মাপের ব্যাপার আছে, তাই ওকে সাথে করেই কিনতে নিয়ে গেছে। আমার এখন অনেকটাই শরীর তো মানে ঠিক আছে, ব্যথা বিষগুলো একটু কম আছে। আজকের দিনটা তো আমাদের এইভাবেই কাটছে, কিছু করার নেই, প্রত্যেক বছর তো সমান যায় না। তো ডাক্তার ওই যেগুলো বলেছে ওগুলো ফলো আপ করতে হবে, কিছু করার নেই। লাঞ্চে ভাত আর কি হয়েছে, ও ডাল, মসুর ডাল, আর এই পাতলা করে চিকেনের ঝোল, কষা বলা যাবে না। আর এটা বাবাদের জন্য রাতে তরকারি করে দিয়েছে। এই আজকের লাঞ্চ। আমরা দুজনে এখন বসে পড়েছি বই খাতায় মলাট করতে। এই যে হয়েও গেছে কয়েকটা, ওদিকে কয়েকটা রাখা আছে, এই যে হয়ে গেছে, অনেকগুলো হয়ে গেছে। এই কটা লাস্ট বাকি আছে, এই কটা করে নিই আমরা।
কি করেছিস কিরে? জামা এনেছিস? স্কুল ড্রেস? কি বললো ডাক্তার?
না না, জামা নেই,
কি বললো? জামা আনোনি কেন?
কেন?
অর্ডার দিয়ে এসছি, নেই।
অর্ডার? ও
বাবা, এবার
দুটো স্যান্ডো গেঞ্জি নিয়ে এসছি, দু সেট করে কিনে দিলাম,
স্যান্ডো গেঞ্জি তো ছিল 2
হ্যাঁ
দু সেট করে।
সেট।
হ্যাঁ, ভালো হয়েছে।
দু সেট তো লাগবেই। স্কুলে মারপিট করে ধরো জামা কাপড় ধুলো করে মাখিয়ে এলো।
বাবা তুমি ভালো কিছু বলতে পারো না, রোজ গাড়ি লাল লাল
ওদের লাল প্যান্ট, লাল প্যান্ট আর সাদার মধ্যে এরকম ছোপ ছোপ লাল।
এই সে কম নিয়েছে 100 টাকা।
দে খাবো আমি।
হ্যাঁ, 100 টাকা নেবে কেন?
না তুমি খাও।
আর ডাক্তার কি বললো দেখি প্রেসক্রিপশনটা? অ্যান্টিবায়োটিক দিয়েছে।
এই ডাক্তারটা ভালো, বেশ খারাপ না। একেই দেখাবো, তাহলে ওই 800 টাকা করে ফিস।
হ্যাঁ, এই।
ভালো ডাক্তার, আমরা আগে দেখিয়েছিলাম না, ইনি ভালো ডাক্তার। একেই দেখাতে পারে, রেগুলার বসে না।
অ্যাজিথ্রোমাইসিন দিয়েছে ওকে। কি ওটা চালিয়ে রেখেছো?
ওই যে
আদ্রিকের আবার শরীরটা খারাপ করেছে, তা আদিত্য আবার গেছিলো ডাক্তারের কাছে, সেই আইএলএসে ডাক্তারকে দেখিয়ে আনলো। আর এখন আমরা এই দই খাচ্ছি, ঘরে পাতা দই, আর সাথে ওই মামার আইবুড়ো ভাতের ভিডিওটা দেখা হচ্ছে।
আজকের দিনটা এইভাবেই কেটে গেল। এখন এই ভাত বসিয়েছি, ভাত খাবো রাতে। তো কালকে একটা মানে খারাপ জিনিসই ঘটেছে আমার সাথে। তো প্রত্যেক বছরে অ্যানিভার্সারির দিনটা আমরা তো একটু কেক টেক কেটে সন্ধ্যাবেলা সেলিব্রেট করি, বাট এই বছরে মনটাও ভালো নেই, শরীরটাও ভালো নেই, তো ওই জন্য ওইটা আর এবছরে হলো না। যাই হোক, তো কালকে অ্যাকচুয়ালি যেটা হয়েছে, মানে এই কদিন আদিত্যই পুজো দিচ্ছিল, তো কালকে বৃহস্পতিবার ছিল বলে আমি পুজো দিচ্ছিলাম আর কি। কালকে সরি, কালকে বৃহস্পতিবার, শুক্রবার ছিল কালকে, তো বৃহস্পতিবার দিন থেকে আমি পুজোটা দিচ্ছিলাম। শুক্রবার মানে কালকে সন্ধ্যাবেলা যখন সন্ধ্যা পুজো দিতে যাই, তো হঠাৎ করে সিঁড়ি দিয়ে নামতে গিয়ে বাই এনি চান্স মানে আমার পাটা ডিসব্যালেন্স হয়ে আমি সিঁড়ি দিয়ে পড়ে যাই। আর মানে কপালটা এতটাই মানে ঠাকুর সহায় আর কি, মানে আমি পড়েছি যখন, আমি সিঁড়ি দিয়ে না বসে পড়ে পড়েছি, মানে আরেকটু আমি যদি উপুড় হয়ে পড়তাম তাহলে আমার সেলাই টেলাইতে লেগে যেত। কখনো যেটা হয় না, মানে এত বছর আমি কোনোদিন সিঁড়ি দিয়ে পড়িনি, মানে কপাল খারাপ থাকলে যেটা হয়। তো ওই পড়ে গিয়ে আমার এই যে হাতের এই জায়গাটা একটু ছুলে গেছে আর পায়ের গোড়ালিটা একটু লেগেছে। এবার গুবলুও ছিল সামনে, মানে কপাল ভালো যে ও জাস্ট উঠে আসছিল আমার কাছে, আর আমি হড়হড় করে পড়তে পড়তে মানে 4-5টা সিঁড়ি দিয়ে বসে পড়ে আমি পড়েছি। কপাল ভালো যে ওকে নিয়ে আমি পড়িনি, ওকে নিয়ে যদি আমি সিঁড়ি দিয়ে কালকে পড়তাম মানে আমারও একটা ইয়ে হতো, কারণ আমার এখনও সেলাই টেলাইগুলো কাঁচা ওখানের, আর ওরও খুব খারাপ অবস্থা হয়ে যেত। যাই হোক, মানে কমের উপর দিয়ে গেছে, আর কি বলবো। তো ব্লগটা আজকে এখানেই শেষ করলাম, দেখা হবে আবার নেক্সট ব্লগে।